আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে আমরা ভিডিও চেঞ্জ করে ফেলছি যে এখানে হবে আরবি শুদ্ধ ভাষা এবং এই পাশ হলো শুদ্ধ মানে সৌদির ভাষা, সৌদিতে যেটা চলতি ভাষা চলে। তবে কথা হলো সৌদিতে কিন্তু অনেক রকমের ভাষা আছে, মানে বিভিন্ন এলাকাতে কিন্তু বিভিন্ন রকমের ভাষা ব্যবহার করে থাকে। তবে এই শব্দগুলোর থেকে বেশি একটা চেঞ্জ হয় না, বিভিন্ন জায়গায় সেমই প্রায় বলে, কিন্তু দুই একটা শব্দ ছাড়া। তো আমরা যেটা প্রসিদ্ধ সৌদির আরব মানে প্রসিদ্ধ, আমরা আজকে জানবো সৌদি আরবের প্রসিদ্ধ চলতি ভাষা, যেটা সৌদি আরবে যেটা আঞ্চলিক ভাষা হিসাবে ব্যবহার করে থাকে এবং প্রসিদ্ধ মানে যেটা বেশিরভাগ ব্যবহার করে থাকে, সেই জিনিসটি আজকে আমরা ইনশাল্লাহ জানবো। তো প্রথমে হলো দা আশাই। দা আশাই মানে চা ঢালুন বা চা রাখুন অথবা চা দিন, এভাবে দা আশাই। দা মানে রাখো, আশাই মানে চা। আর সৌদির ভাষা হলো সুব শাহি। সুব মানে তুমি ঢালো, শাহি মানে চা। এই শাহি, এই আরবি শুদ্ধ ভাষা হলো শাই, আর সৌদিতে বলে শাহি বিভিন্ন জায়গায়। সুবশাহি, সুবশাহি মানে চা ঢালুন। তারপরে আইনা আনতাল আন, এটা হলো শুদ্ধ ভাষা, আরবি শুদ্ধ ভাষা। আইনা মানে কোথায়, আনতা মানে আপনি, আল আন মানে এখন, এখন আপনি কোথায়। মানে এই যে শুদ্ধ ভাষা এটা দিয়েছি কারণ অনেকে আমার ভিডিও দেখে দেখে শুদ্ধ ভাষাগুলো জেনেছেন এবং মিশরের ভাষাগুলো জেনেছেন। তো এখন আমরা মিশরের ভাষার সাথে সাথে সৌদির ভাষা জেনে নেব ইনশাল্লাহ। তো এই জন্য আজকে এভাবে বানিয়েছি ভিডিওগুলোতে যে আরবি ভাষাও দিয়েছি শুদ্ধ ভাষা এবং সাথে সৌদির ভাষাও দিয়েছি, মানে যেটা আঞ্চলিক ভাষা। তো আইনা আনতাল আন মানে এখন আপনি কোথায়, আইনা কোথায়, আনতা আপনি, আল আন মানে এখন, আরবি শুদ্ধ ভাষা। আর সৌদির ভাষা হলো ইনতা ওয়েন আল হিন, ইনতা ওয়েন আল হিন, এভাবে বলে ইনতা ওয়েন আল হিন, ইনতা ওয়েন আল হিন একসাথে বললে ইনতা ওয়েন আল হিন মানে তুমি এখন কোথায় বা আপনি এখন কোথায়। ইনতা মানে আপনি, when, when মানে কখন। এই যে আইনা, আইনার পরিবর্তে এখানে সৌদিরা বলে ওয়েন, আর আল আন মানে এখন, এটার আল আনের পরিবর্তে সৌদিরা বলে আল হিন, আল হিন। আল আন শুদ্ধ ভাষা, আল হিন সৌদির ভাষা। তো ইনতা ওয়েন আল হিন, ইনতা ওয়েন আল হিন একসাথে বললে ইনতা ওয়েনিল, একসাথে বলবেন নীল হিন, এভাবে ইনতা ওয়েন ইল হিন।
তারপরে শুদ্ধ ভাষা হলো লাইসা লাদাইয়া ফুলুস, লাইসা লাদাইয়া ফুলুস, আমার কাছে টাকা নেই। লাইসা মানে নেই, এটা হলো শুদ্ধ ভাষা। লাদাইয়া আমার নিকট, ফুলুস মানে টাকা, আমার কাছে টাকা নেই, লাইসা লাদাইয়া ফুলুস। আর সৌদির ভাষা হলো আনা মা ইনদি ফুলুস, আনা মা ইনদি ফুলুস, আনা মা ফি ফুলুস, এটাও বলতে পারেন, অথবা আনা মা ইনদি ফুলুস। আনা মানে আমি, মা ইনদি আমার নিকট, ফুলুস মানে টাকা, আনা মা ইনদি ফুলুস আমার নিকট টাকা নেই, এভাবেই। তারপরে শুদ্ধ ভাষা হলো লাইসা লাদাইয়া মানজিল অথবা লাইসা লাদাইয়া আল বাইত, লাইসা লাদাইয়াল বাইত অথবা লাইসা লাদাইয়াল মানজিল, আমার নিকট কোনো বাড়ি নেই, আমার নিকট বাসা নেই। তো এই যে লাইসা লাদাইয়া, মানে এই লাইসা লাদাইয়ার দ্বারা অনেক শব্দ ব্যবহার করতে পারবেন। এই জন্য একটা শব্দের দ্বারা মানে একটা শব্দ যাতে আপনাদের মনের ভিতরে একসাথে ঢুকে যায়, মানে ভিডিও দেখতে দেখতে সাথে সাথে যাতে আর মুখস্থ করতে না হয় পরে, এই জন্য একসাথে একটা শব্দের দ্বারা যাতে অনেকগুলো শব্দ বানাচ্ছি যাতে আপনাদের মানে মনে থাকে সবসময়। তো লাইসা লাদাইয়া মানে আমার নিকট নাই, আর সৌদির ভাষা বলে আনা মা ইন্দি, মানে আনা মা ইন্দি আমার কাছে নেই। এই আমার কাছে নেই কি নেই, এই কি নেই পরিবর্তে মানে প্রশ্নের উত্তরে আপনি অনেক জিনিসই বলতে পারেন। আমার কাছে ঘর নেই, আমার কাছে বাড়ি নেই, আমার কাছে টাকা নেই, আমার কাছে কাজ নেই, অনেক জিনিস বলতে পারেন একটা শব্দের দ্বারা। এই জন্য একটা শব্দ বলছি যাতে অনেকগুলো শব্দ আপনারা নিজেরাই বানাইতে পারেন। তো আনা মা ইন্দি মানে আমার নিকট নেই, এটা হলো শুদ্ধ ভাষা। লাইসা লাদাইয়া আমার নিকট নেই, মানজিল মানে ঘর বা বাড়ি, তো লাইসা লাদাইয়াল মানজিল এটা হলো শুদ্ধ ভাষা। আর সৌদির ভাষা হলো আনা মা ইন্দিল বেত, আনা মা ইন্দিল বেত, বেত এই যে বা ইয়া তা বাইতুন, বাইতুন হলো শুদ্ধ ভাষা, আর বেত বা ইয়া তা বেত, এভাবে বলে সৌদিরা। আনা মা ইন্দিল বেত আমার নিকট বাড়ি নেই। বলছিলাম আনা মা ইন্দি এই শব্দটা শুধু মানে আমার নিকট নেই, বাইত মানে ঘর, তারপর এখানে যদি সাইয়ারা ব্যবহার করেন তাহলে হবে গাড়ি। আনা মা ইন্দি সাইয়ারা, আনা মা ইন্দি সাইয়ারা আমার নিকট গাড়ি নেই। আবার যদি বলেন আনা মা ইন্দি ফুলুস আমার নিকট টাকা নেই, এভাবেই। তারপরে এই যে আবার দিছি আনা মা ইন্দি সাকান মানে আমার নিকট ঘরের থাকার জায়গা নেই, মানে ঘরে বলতে এই আবাসন নেই, কোনো থাকার জায়গা নেই, এটা বলতে পারে। তো আরবি শুদ্ধ ভাষা হলো লাইসা লাদাইয়া সাকান আমার নিকট ঘর নেই বা থাকার কোনো জায়গা নেই। আর সৌদির ভাষা হলো আনা মা ইন্দি সাকান, আনা মা ইন্দি সাকান, এটা হলো সৌদির ভাষা। আনা মা ইন্দি সাকান আমার নিকট কি মানে থাকার কোনো জায়গা নেই। তারপরে লাইসা লাদাইয়া আকল মানে অনেক জিনিস বলতে পারেন, অনেক জিনিস বলতে পারেন। আনা মা ইন্দি মানে আমার নিকট নেই, তারপরে আপনার যা ইচ্ছা আপনি সেটাই বলতে পারেন।
লাইসা লাদাইয়া আকল, আমার কিছুর মানে আমার কাছে কোনো খাওয়ার কিছু নেই, এটা হলো শুদ্ধ ভাষা। আর সৌদির ভাষা হলো আনা মাইন্দি আকল, আনা মাইন্দি আকল, আমার নিকট খানা নেই। তারপরে আরবি শুদ্ধ ভাষা হলো আন্তা কাসারতা হাতিফি, আন্তা কাসারতা হাতিফি, তুমি আমার মোবাইল ভাঙছো, এটা হলো শুদ্ধ ভাষা। আর সৌদির ভাষা হলো ইনতা কেসের্থ জাওয়ালি, ইনতা কেসের্থ জাওয়ালি, এভাবে বলে। ইনতা মানে তুমি, এই আন্তাকে সৌদিরা এনতা বলে, মিশরেরও কিন্তু এনতা বলে। আর কাসার্থ, এখানে হলো কাসার্থ, আর এখানে কাপে জের হবে কেসের্থ, কেসের্থ জাওয়ালি। এই হাতিফির পরিবর্তে জাওয়াল বলে। মিশরীরা কিন্তু জাওয়াল ব্যবহার করে না, মিশরীরা ব্যবহার করে হাতিফ অথবা মাহমুল। তো সৌদির ভাষা হলো ইনতা কেসের্থ জাওয়ালি, আপনি আমার ফোন ভেঙে দিয়েছেন। আর শুদ্ধ ভাষা হলো ইনতা না আন্তা কাসারতা হাতিফি। তারপরে আরবি শুদ্ধ ভাষা আন্তা কাসারতা মানজিলি, মানে তুমি আমার ঘর ভেঙে দিয়েছো, আন্তা কাসারতা মানজিলি। আর সৌদির ভাষা হলো ইনতা কেসের্থ বেতি, ইনতা কেসের্থ বেতি, ইনতা তুমি, কেসের্থ এ বলছিলাম এখানে শুদ্ধ ভাষা হলো কা সার্থ, কা কাফে জবর হবে কা, আর এখানে কায় জের হবে কেসের্থ, ইনতা কেসের্থ বেতি, ইনতা কেসের্থ বেতি, একসাথে বললে মানে বুঝবে এভাবে, ইনতা কেসের্থ বেতি মানে তুমি আমার ঘর ভেঙে দিয়েছো। তারপরে ইযহাব ওয়াতাতি বিসুরআ, ইযহাব মানে তুমি যাও, ওয়াতাতি এবং তুমি আসো, বিসুরআ মানে তাড়াতাড়ি, মানে তুমি তাড়াতাড়ি যাও এবং আসো। ইযহাব ওয়াতাতি সুরা, ইযহাব মানে যাও, তুমি যাও এবং তাড়াতাড়ি আসো, মানে একজন বন্ধু আরেকজন বন্ধুকে বলতে পারে, অথবা যারা মানে চাকরি করে কোনো কোম্পানির আন্ডারে তারা বলতে পারে, ম্যানেজার বা বিভিন্ন বিভিন্ন মানুষ, যে যাও তাড়াতাড়ি যাও, মানে তাড়াতাড়ি যাও এবং আসো তাড়াতাড়ি, এভাবে ইযহাব যাও, ওয়াতাতি সুরা এবং তাড়াতাড়ি আসো, এটা হলো আরবি শুদ্ধ ভাষা। আর সৌদির ভাষা হলো রুহ ওয়া তাআল বিসুরা, রুহ ওয়া তাআল বিসুরা, রুহ ওয়া তাআল বিসুরা, একসাথে বললে রুহ ওয়া তাআল বিসুরা, এভাবে বলে রুহ ওয়া তাআল বিসুরা। তারপরে আরবি শুদ্ধ ভাষা হলো আসিফ, ইত্তাসিল বি মাররাতুন উখরা, ইত্তাসিল বি মাররাতান উখরা, আসিফ মানে দুঃখিত, ইত্তাসিল তুমি কল দাও, বি ইত্তাসিল বি তুমি আমাকে কল দাও, মাররাতান উখরা মানে দ্বিতীয়বার, মানে দ্বিতীয়বার তুমি আমাকে কল দাও, ইত্তাসিল বি মাররাতান উখরা দ্বিতীয়বার তুমি আমাকে কল দাও। আর সৌদির ভাষা হলো মালিশ, ইত্তাসিল আলা মাররাতানি, ইত্তাসিল আলাই মাররাতানি, মালিশ, মালিশ মানে দুঃখিত, ইত্তাসিল আলাই মাররাতানি, এভাবে একসাথে বলে ইত্তাসিল আলাই মাররাতানি। এখানে মিশর মানে শুদ্ধ ভাষা হলো আত্তাসিল বা এত্তাসিল, এত্তাসিল মানে এত্তা, এই তায়ের উপরে শুধু তাসদিদ হবে, এই যে সোয়াত, এই সোয়াতের উপরে তাসদিদ হবে না। কিন্তু সৌদির ভাষা এই তায়ের উপরেও তাসদিদ হবে এবং সোয়াতের উপরেও তাসদিদ হবে, এই জন্য একসাথে লিখে দিছি যাতে আপনারা বুঝতে পারেন। আসিফ ইত্তাসিল বি মাররাতান উখরা মানে তুমি আমাকে কল দাও, দ্বিতীয়বার তুমি আমাকে কল দাও। আর সৌদির ভাষা বলে মালিশ ইত্তাসিল আলাই মাররাতানি, ইত্তাসিল আলাই মাররাতানি। তারপরে শুদ্ধ ভাষা সাআত্তাসিল বিক গদান, সাআত্তাসিল বিক গদান, সাআত্তাসিল বিক গদান মানে আমি তোমাকে আগামীকালকে কল দিব অথবা আমি তোমাকে কালকে কল দিব, সাআত্তাসিল বিক গদান। সৌদির ভাষা হলো রাহ আত্তাসিল আলাইক বুকরা, রাহ আত্তাসিল আলাইক বুকরা, আত্তাসিল আলাইক বুকরা, রাহ আত্তাসিল আলাইক বুকরা। আরবি শুদ্ধ ভাষা হলো সাআত্তাসিল বিক গদান, আমি আপনাকে কালকে কল দেব বা আমি তোমাকে কালকে কল দেব। আর সৌদির ভাষা বলে রাহ আত্তাসিল আলাইক বুকরা, রাহ আত্তাসিল আলাইক বুকরা। এই যে রাহ শব্দটি, রাহ শব্দটির সাথে সমস্যা আছে মিশরে বা আরবিতে সিম্পলভাবে রাহুন মানে যাওয়া, কিন্তু সৌদির ভাষা মানে সৌদির আঞ্চলিক ভাষার সাথে এ রাহ কোনো শব্দের পূর্বে যদি আসে তাহলে এই সিনের অর্থ দেয়। মনে করেন আমি কিছুক্ষণ পরে যাব, সাআজহাব বাদা কলিল, আমি কিছুক্ষণ পরে যাব। এই সিন আমরা ব্যবহার করি যে আমরা যাব মানে আমরা অবশ্যই যাব, মানে কিছুক্ষণ পরে আমরা আসতেছি অথবা কিছুক্ষণ পরে আমি আসতেছি। সাআজহাব, সাআজহাব আমি যাব, অথবা সাআত্তাসিল আমি কল দেব। সাআত্তাসিল বললেই মানে বুঝাবে যে না না আপনি অবশ্যই, মানে আপনি অবশ্যই আসবেন বা আমি অবশ্যই আসবো অথবা আমি অবশ্যই কল দেবো, এভাবে সা দিয়ে বুঝায়। সিন একটা আছে, আর একটা হলো সাউফা। সাউফা হলো সিন ওয়াফা। এই সাউফা দ্বারা মনে করেন দূরবর্তী, দূরবর্তী বলতে মনে করেন আমি কালকেও আসতে পারি অথবা তার পরের দিনও অথবা এক সপ্তাহ পর অথবা এক মাস পর অথবা এক বছরও লেগে যেতে পারে মানে আমার আসতে। যদি বলি সাউফা আজহাব মানে সাউফা আজহাব আন্দাক, সাউফা আজহাব আন্দাক মানে আমি তোমার কাছে আসব। এখন এই আশাটা, আমার আশাটা আপনার কাছে হয়তো বা এক মাস পরেও আসতে পারি অথবা এক সপ্তাহ পর অথবা এক বছর পরেও আসতে পারি। কিন্তু যদি আমি বলি আপনাকে সাআযহাব ইলাইক অথবা সাআযহাব আন্দাক, সাআযহাব মানে আমি আসতেছি, মানে আমি এখনই আসবো, মানে 5 থেকে 10 মিনিটের মধ্যে আমি চলে আসবো এভাবে।
তো সৌদির ভাষা এটাকে বলে যে রাহ আত্তাসিল আলাইক বুকরা। এই যে রাহ, রাহ শব্দটি একসাথে বলে, মানে শব্দের আগে যদি এই রাহ শব্দটি বলে তাহলে বুঝবেন যে সে এখনই আসবে। অথবা সে যদি বলে যে রাহ আযহাব আন্দাক, রাহ আরো আন্দাক, রাহ আরো আন্দাক মানে আমি আসবো, সাআতি অথবা সাআযহাব আন্দাক, এভাবে এই রাহ শব্দটি সিনের পরিবর্তে সবসময় মনে রাখবেন, সিনের পরিবর্তে রাহ শব্দটি ব্যবহার করে থাকে সৌদিরা। তো রাহ আত্তাসিল আলাইক বুকরা মানে আমি তোমাকে অবশ্যই কালকে কল দেবো, এভাবে বলে। তারপরে হলো আরবি শুদ্ধ ভাষা হুয়া ইউজাদিল আন ফিল বাইত। হুয়া মানে সে, ইউজাদ মানে আছে, আল আন মানে এখন, সে এখন আছে, ফিল বাইত মানে ঘরের মধ্যে, সে এখন বাড়িতে আছেন বা সে এখন ঘরের মধ্যে আছেন। আর সৌদির ভাষা বলে হু হুম হু মৌজুদ, হু মৌজুদ বিল বাইতিল হিন, একসাথে বললে হু মৌজুদ বিল বাইতিল হিন। হু আমরা শুদ্ধ ভাষা আরবিতে, আরবি শুদ্ধ ভাষা আমরা বলি হুয়া, হুয়া মানে সে। আর সৌদির আঞ্চলিক ভাষা ওরা বলে হু মানে হা ও হু, মৌজুদ, মৌজুদ বিল বাইত, মূলত বিল বাইত, তবে সৌদিরা এই বাইতকে বেত বলে। তাহলে হলো হু মৌজুদ বিল বেত, হু মৌজুদ বিল বেত। আলহিন, আলহিন পড়ছিলাম প্রথমে, আলহিন মানে এখন। তো হু মৌজুদ বিল বেত হিন একসাথে বললে এভাবে হু মৌজুদ বিল বেত হিন মানে একসাথে মুখস্থ করবেন, অনেকগুলো একটা শব্দকে অনেকবার মুখস্থ করবেন, মনে করেন 5 বার, 7 বার, 10 বার এভাবে মুখস্থ করতে করতে আপনাদের মনে চলে আসবে যে একসাথে বলতে পারবেন এভাবে হু মৌজুদ বিল বেত হিন মানে সে এখন বাড়িতে আছেন। আপনি সিম্পলভাবে বলতে পারেন হু মৌজুদ বিল বেত হিন, সে এখন বাড়িতে আছেন এভাবে। আর আরবি শুদ্ধ ভাষা দেখলেন হুয়া ইউজাদিল আন ফিল বাইত। তারপরে আরবি শুদ্ধ ভাষা আন্তা রআইতা মানে তুমি কি দেখছো, আন্তা রআইতা যে কোনো জিনিস তুমি কি দেখছো। আর সৌদির ভাষা হলো এন্তা শুফত, এন্তা শুফত, এন্তা শুফত। এই ফা এবং তা দুইটার উপরই সাকিন দিবেন, এন্তা শুফত মানে তুমি কি দেখছো। তারপরে আরবি শুদ্ধ ভাষা হলো নাম রআইতু, জি আমি দেখছি। এবং সৌদির ভাষা হলো ইওয়া শুফত, ইওয়া শুফত মানে ইওয়া। এই ইওয়া শব্দটি মিশরে বা বিভিন্ন কান্ট্রিতে আইওয়া বলা হয়, মানে আইওয়া, আইওয়া শব্দটি আমরা মানে প্রসিদ্ধভাবে সব জায়গা থেকে জানি যে মিশরীরা বলে, তারপরে এই ইমারত টামারত ওই বিভিন্ন দেশগুলো আইওয়া শব্দটি ব্যবহার করে থাকেন, কিন্তু সৌদিরাই শুধু বলে ইওয়া, আইওয়াকে ইওয়া বলে। এই হাল মানে আলিফ যে হামজা, হামজার নিচে জেড দিছে, জেড দিয়ে পড়ে ইওয়া অথবা ই সুফত, ই অথবা ইওয়া, হ্যাঁ ইওয়া মানে হ্যাঁ অথবা ই। আর মিশরেরা আমরা বলি আইওয়া অথবা এ, শুধু এ বলি, এ মানে আলিফ হা এ, এভাবে জি জি হ্যাঁ, সুফত মানে আমি দেখছি, এভাবে। তো আরবি শুদ্ধ ভাষা হলো নাম রাআইতু, আর সৌদির ভাষা হলো ইওয়া অথবা এ সুফত। তারপরে শুদ্ধ ভাষা হুয়া আকালা তুফাহ, হুয়া আকালা তুফাহ, সে আপেল খাইছে। হুয়া আকালা তুফাহ মানে সে আপেল খাইছে। আর আঞ্চলিক ভাষা হলো সৌদির হু আকলে তুফাহ, হু আকল তুফাহ। এই কাফের উপরও সাকিন দেবেন এবং লামের উপরও সাকিন দেবেন, দুইটা। মানে আমি বলছিলাম যে আরবি শুদ্ধ ভাষা যেখানে হবে সেখানে কিন্তু কওয়ায়েদ বা মানে ব্যাকরণগত ওরকম নিয়মকানুন আছে, যে কোনো আরবি ভাষা অথবা ইংলিশ ভাষা অথবা বাংলা ভাষারও কিন্তু নিয়মকানুন আছে উচ্চারণ করার ক্ষেত্রে। কিন্তু যে কোনো সৌদি ভাষা বা মিশরের আঞ্চলিক ভাষা বা যে কোনো দেশের ভাষা মানে আঞ্চলিক ভাষার ক্ষেত্রে ওরা কিন্তু কোনো কওয়ায়েদ বা নিয়মকানুন বা ওদের কোনো ব্যাকরণ নেই। সৌদির ভাষার ভিতরে অথবা মিশরের আঞ্চলিক ভাষার ভিতরে এই ভাষাগত মানে এই যে আঞ্চলিক ভাষার ভিতরে কোনো নিয়মকানুনই নেই, এটা আপনি বলতে পারেন। কিন্তু অনেক বাংলাদেশিরা আছেন মানে যারা সৌদি আরব থাকেন বা ওখানে রয়েছেন অনেক বছর ধরে, তারা আবার করে কি, তারা আবার মনে করেন তাদের ভাষা ভালোভাবে শুনছেন বা না শুনছেন সেটা বিষয় না, তারা আবার বাংলায় লিখে। মানে আমি অনেক ভিডিওই দেখেছি তারা বাংলায় লিখে, বাংলায় মনে করেন এই যে হুয়া, এই হুয়াকে যদি তারা হুয়া লেখে তাহলে তো হুয়া হয়ে গেল। এই যে আকল, আকল মানে তারা আকাল, আকাল লেখে, আকাল, তারপরে তুফা, এভাবে অনেক জিনিসই দেখেছি যে মানে তারা শিখায় কিন্তু বাংলায় লিখে দেয়। বাংলায় লিখে দিলে বাংলার উচ্চারণটা সঠিক হয় না, মানে সুন্দরভাবে উচ্চারণ হয় না, এবং তারাও যে উচ্চারণ করে মানে ভালোভাবে আসে না তাদের কথাগুলো। আসলে তাদেরও দোষ নয়, কারণ তারা যখন ওখানে যায় ওখানে তো অনেক বিদেশি থাকে, মানে তাদের ওই বিদেশিদের সাথে থাকতে থাকতে মিশতে মিশতে মানে উঠতে বসতে হয়তো বা যার কাছ থেকে সে শিখতেছে সেও হয়তো বা ভুল বলতেছে, ভুল উচ্চারণ করতেছে, তো এই জন্যই সমস্যা হয়ে যায় তাদের, এই জন্যই সমস্যা হয়ে যায়। মূলত তাদের দোষ না, আমি তাদের দোষও বলতেছি না যে তারা যারা যে পড়াচ্ছে ওই ইউটিউবে অথবা বিভিন্ন জায়গায় ভিডিও বানাচ্ছে, বাংলায় লিখছে, এভাবে লিখছে, ওভাবে বলছে, উচ্চারণ করছে এভাবে, তাদের অনেকটাই ভুল হচ্ছে, মানে ও তাদের কথার ভিতর অনেকটাই ভুল। কারণ কি, আমি মানে আমি এই ভিডিও বানানোর আগে আমি অনেকের সাথেই মানে ফেসবুকে বা মেসেঞ্জারে এই সৌদি আরবদের মানুষদের সাথে কথা বলেছি। তো এখানে যেই লেখাগুলো সেই লেখাগুলো আমি ওদেরকে বলছি, বলার পরে ওরা বলতেছে কি বলতেছো তুমি, আমি তো তোমার কথা কিছুই বুঝতেছি না। তারপরে বলি আবার মানে যে এই যে আরবি শুদ্ধ ভাষা, শুদ্ধ ভাষাটা বলার পরে অথবা মিশরের যে ভাষা আছে সেই ভাষাটার সাথে সৌদি আরবদের ভাষা প্রায় মিল, কিছু অংশ ছাড়া। তো যখন আমি ওদের সাথে কথা বলি মিশরের আঞ্চলিক ভাষা অথবা এই আরবি শুদ্ধ ভাষায়, তখন তারা বলে মূলত এই কথাটা এরকম না, এই কথাটা এরকম হবে। তখন আমি বুঝি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলে ঠিকই। মানে যারা বাংলাদেশিরা, যারা মিশরেও যারা থাকেন, মানে মিশরেও অনেকেই দেখেছি তারা মনে করেন এখানে আমাদের এই বাসার আশেপাশে হাইয়ুস সাদেস একটা জায়গা আছে, হাইয়ুস সাদেস, সাদেস শব্দটা হলো সিন আলিফ দাল সিন, সাদেস। কিন্তু বাঙালি অনেকের মুখেই আমি শুনেছি এই যে হাইয়ুস সাদেসকে তারা বলে কি জানেন, হাইয়ুস সাইদেস। সাইদেস কোথায় হলো সাদেস এবং কোথায় হলো সাইদেস, একেবারে সাই সিন ইয়া দাল সিন এভাবে দিয়ে দিয়েছে সাইদেস। তো এই জন্য যারা মনে করেন এই যে সাইদেস শুনছে অথবা তাদের কাছ থেকে শিখছে, যদি সে স্টুডেন্ট হয় তাহলে তো অবশ্যই এই যে তার ভুলটা, এই যে ভুল শোনাটা সে অবশ্যই শুধরাই নেবে। কিন্তু যারা এই স্টুডেন্ট না তারা তো আর শুধরাতে পারবে না, তারা ওই সাইদিসই পড়ে যাবে অথবা মুখস্থ করে যাবে সাইদিস। তো আপনি বলেন এখানে এরকম অনেক মানুষ আছে, যেমন এখানে আরেকটা ভিডিওতে আমি বলছিলাম এক সময়, অনেক আগের ভিডিওটা, আমি এক সময় একজনের সাথে বলছিলাম, কথা বলছিলাম তার সাথে, সে হলো আশের মিন রমাদান, আশের মিন রমাদান মানে একটা জায়গার নাম, স্থানের নাম, মিশরের অনেক মানুষই চিনে যারা বাঙালিরা থাকে অথবা শুনবেন। আশের মিন রমাদান এই শব্দটিকে তারা ওই অনেকের মুখে আমি শুনছি হাসরের ময়দান বানাই ফেলাইছে। হাসরের ময়দান বলতেছে আমরা হাসরের ময়দানে যাচ্ছি। তো সেখানে আমরা জিজ্ঞাসা করতে করতে তারপরে বুঝছি যে হাসরের ময়দানকে তারা বলতেছে যে মানে আশের মিন রমাদান। আচ্ছা ঠিক আছে, মানে শব্দের সাথে অল্প অল্প মিল আছে যে আশেরকে হ্যাঁ হাসের বানাই ফেলাইছে, আর আশের মিন রমাদান, আশের মিন রমাদানকে তারা ময়দান বানাই ফেলাইছে। আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে। তো এভাবে যদি মনে করেন আমরা শিখতে থাকি অথবা বিভিন্ন মানুষের কথা আমরা তো আসলে বুঝি না, যে এই জিনিস আমরা না বুঝি, মনে ধরেন আমরা যদি চাইনিজ ভাষা শিখতে যাই এবং পাশাপাশি ইংলিশ ভাষাও যদি শিখতে যাই, চাইনিজ ভাষায় মনে করেন কেউ যদি বলে এই জিনিসটাকে এটা বলে, তাহলে আমরা বুঝবো যে ঠিক আছে। যদি মনে করেন তারা বলে চাইনিজ যে কোনো কেউ আইসা বলে যে এই যে আমাদের বাসায় যে মোবাইল, এই আমাদের পাশে যে মোবাইল আছে, এই মোবাইলটাকে তারা রেডিও বলে, মানে চাইনিজ ভাষায় মোবাইল হলো রেডিও। তাই আমরা যদি চাইনিজ ভাষা না বুঝি তাহলে আমরা অবশ্যই ওই মোবাইলটাকে রেডিও মানে হিসেবে আমরা মুখস্থ করে যাব। তারপরে ওদের ওই জায়গায় অথবা ওদের এলাকায় যখন যাব তখন বলবো যে এইটা রেডিও, তখন তারা হাসবে আমাদের উপর, কি বলতেছো এটা তো রেডিও না, এটা তো মোবাইল। তো বন্ধুরা আসলে অনেক কথাই বলে ফেলছি, আসলে প্রথম ভিডিও বানাচ্ছি তো এই জন্য অনেক কথাই বলতে হয়। তো যাই হোক, তারপরে এখন আমরা শুদ্ধ ভাষা মানে এটা হলো হুয়া আকালা তুফাহ, সে আপেল খেয়েছে, এবং সৌদির ভাষা হলো হু আকলু তুফাহ, হু আকলু তুফাহ। হু মানে এই যে হুয়া, হুয়াটাকে সৌদিরা হু বলে, হু আকলু তুফাহ, এভাবে একসাথে।
তারপরে আরবি ভাষা হলো হুয়া ইয়ামসিক কুরাতুল কদাম। হুয়া ইয়ামসিক মানে সে ধরছে অথবা সে ধরে, সে মানে কুরাতুল কদাম হলো মানে ফুটবল, সে ফুটবলটা ধরছে অথবা ফুটবলটা সে মানে এভাবে ধরছে, এখন ধরছে, বর্তমানে সে ধরে রেখেছে, মানে এভাবে। হুয়া ইয়ামসিক কুরাতুল কদাম, সে ফুটবলটি ধরেছে। এবং সৌদির ভাষা বলে হু ইমসিক কুরাতুল কদম, হু ইমসিক কুরাতুল গাদাম। হু হু এই যে হুয়া, এখানে শুদ্ধ ভাষা হলো ইয়ামসিক, ইয়াম ইয়ার উপরে জবর, আর এখানে হলো এ মানে জের, ইমসিক, হু ইমসিক কুরাতুল গাদাম। কফকে আবার সৌদিরা কিন্তু গয়ন উচ্চারণ করে, ইয়ামসিক কুরাতুল গাদাম, এভাবে হু ইমসিক কুরাতুল গাদাম। তো বন্ধুরা, আজকের ভিডিও আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরও অনেক রকমের শব্দ ইনশাল্লাহ জানবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।